ট্রেড ইউনিয়ন অবৈধ হস্তক্ষেপ। মানি না, মানব না। ট্রেড ইউনিয়ন অবৈধ হস্তক্ষেপ। মানি না, মানব না। শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। ট্রেড ইউনিয়ন অবৈধ হস্তক্ষেপ। মানি না, মানব না।
হচ্ছে আমাদের যে টোটাল বরিশালে যে শ্রমিক ইউনিয়ন পুনরায় আওয়ামী লীগের দখলে ছিল, এরা শ্রমিকদের জন্য কোনো কল্যাণে কাজ করে নাই কোনোদিনই। এবং মালিক সমিতি নামক বরং শ্রমিকদের হয়রানি করছে চাঁদাবাজি করে, চাঁদাবাজির বিনিময়ে তারা কি শ্রমিকদের হয়রানি করছে, কোনোদিন কোনো সুবিধা দিতে পারে নাই। এইটার বিষয় যে শ্রম অধিদপ্তরের আসলে ই কি, আর আমরা এইটার সঠিক পূর্ণাঙ্গ পুনরায় এইটার আমরা ই চাই, প্রতিষ্ঠিত চাই যে আমাদের শ্রমিক ইউনিয়ন 517 ট্রেড ইউনিয়ন এমন কিছু লোকদের দ্বারা পরিচালিত হোক যারা শ্রমিকদের সুখে দুঃখে তাদের পাশে থাকবে। আগামী দিনে যাতে কোনো মালিক সমিতি নামক চাঁদাবাজ পুলিশ ডিউটি দিয়া এবং মালিক সমিতির নাম করিয়া তারা কোনো মালিক এবং শ্রমিকদের কাছ থেকে চাঁদা দাবি না করতে পারে, আদায় না করতে পারে। আমরা এই প্রতিবাদে রাস্তায় নেমেছি এবং এইটা শ্রম অধিদপ্তরের কাছে আমাদের দাবি। শ্রমিকদের মধ্য থেকে যারা যে শ্রমিকদের নিয়ন্ত্রণ করতে পারবে, এইটা আমরা 517 অবিলম্বে নির্বাচন চাই।
ট্রেড ইউনিয়নের অবৈধ হস্তক্ষেপ মানি আমরা? ট্রেড ইউনিয়নের অবৈধ হস্তক্ষেপ মানি? সুষ্ঠু পরিবেশে আমরা বৈধ নির্বাচন চাই। আর বহিরাগত লোকের আমরা হস্তক্ষেপ চাই না। বহিরাগত লোক আমাদের সংগঠনে আসতে পারবে না। আমরা শ্রমিক, আমরাই মালিক, আমরা মালিক শ্রমিক চাই না। 517 শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাধারণ শ্রমিকবৃন্দ, বিশেষ করে 517 সিএনজি শ্রমিকবৃন্দ, নেতৃবৃন্দ, বিশেষ করে আমার পাশে আছেন বিশিষ্ট শ্রমিক নেতা ফয়েজ আহমেদ খান, মহানগর শ্রমিক দলের সভাপতি। ওনার সাথে আমার দীর্ঘদিন যাবত এই পরিচয় আছে। এখানে আমি জয়েন করার পর থেকে তার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্কের পরিচয় আছে, যার ফলে আমি আপনাদের সম্পর্কে অবহিত কম বেশি আছি। এখানকার শ্রমিক দলের অবস্থা বা শ্রমিকদের অবস্থা এ বিষয়ে আমি ভালোভাবে অবহিত আছি।
এখন আপনারা যে দাবি নিয়ে আসছেন যে 517 যে সিএনজি, যেটা নথুল্লাবাদে এটা হেড অফিস, তাই না? এখানে সিএনজির কয়েকটা গ্রুপ আছে, বা বিশেষ করে যে বিগত 17 বছর একটা মানে কি বলবো যে একটা মানে আপনার একটা বড় অবিচারের মধ্যে ছিলেন। 5ই আগস্টের মাধ্যমে, 5ই আগস্টের পরে আপনারা এই রাহুমুক্ত হয়েছেন। হ্যাঁ, এই 17 বছর ঠিকমতো নির্বাচন হয়নি, ঠিকমতো শ্রমিকদের প্রতিনিধি প্রতিষ্ঠিত হয়নি। নিয়ম হচ্ছে যে শ্রমিকদের ইউনিয়ন শ্রমিকদের দ্বারাই পরিচালিত হবে, শ্রমিকদের নেতৃবৃন্দ এবং ভোটের মাধ্যমে। আপনারা জানেন যে এটা একটি প্রতিষ্ঠান পঞ্চায়েত ইউনিয়ন সিএনজি, এটা মেয়াদ হচ্ছে কার্যকরী কমিটির 3 বছর। প্রতি 3 বছর অন্তর এটা নির্বাচনের মাধ্যমে শ্রমিকরা গণতন্ত্রের মাধ্যমে এবং ভোটের মাধ্যমে শ্রমিকরা যাকে নির্বাচিত করবে তারাই এই ইউনিয়নকে চালাবে 3 বছর। কিন্তু আপনারা দেখেছেন বা সারা দেশে আমরা দেখেছি, সেটা হচ্ছে যে বিগত 17 বছরে এরকম সুষ্ঠু কোনো নির্বাচন বা সুষ্ঠু কোনো পরিচালনা ছিল না। পট পরিবর্তনের পরে সারা দেশবাসীর মতো শ্রমিক সমাজও আশা করতেছে যে তাদেরও ইউনিয়ন সমূহ সঠিক নেতৃত্বের মাধ্যমে এবং সঠিক নিয়ম মতো গঠনতন্ত্রের যে নিয়ম আছে, বাংলাদেশ শ্রম আইনে এবং শ্রম বিধিমালায় যে নিয়ম নীতি বর্ণিত আছে সেই নিয়ম নীতি অনুযায়ী পরিচালিত হবে। এটাই তো আপনাদের প্রত্যাশা। আমিও আপনাদের প্রত্যাশার বাইরে না, আপনাদের প্রত্যাশা যাতে পূর্ণ হয়, মানে আপনাদের যেন একটা সঠিক এবং যথাযথ নির্বাচন হয় এবং নির্বাচনের মাধ্যমে আপনাদের যথাযথ প্রতিনিধিরা ক্ষমতা গ্রহণ করতে পারে এবং সুষ্ঠুভাবে এই ইউনিয়নকে পরিচালিত করতে পারে এবং এই ইউনিয়ন প্রতিষ্ঠার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যগুলো পূরণ করতে পারে, সেই ব্যাপারে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সঠিক প্রতিনিধিত্ব গড়ে তোলার জন্য আমি আমার দপ্তরের পক্ষ থেকে সর্বাত্মকভাবে চেষ্টা করে আপনাদের একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিব এবং যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে এই নির্বাচনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি, বিশেষ করে আমার পাশের নেতারা আছেন, হ্যাঁ, বিশিষ্ট শ্রমিক নেতা আছেন, তাদেরও সহযোগিতা কামনা করছি। অন্যান্য পক্ষে যারা আছে এরাও আমাদের সাথে দেখা করছে নির্বাচনের বিষয়ে। আমি সকলকে নিয়ে কিভাবে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন করা যায় সেভাবে আমি একটা রোডম্যাপ তৈরি করে যত দ্রুত সম্ভব সুবিধাজনক সময়ে সুষ্ঠু একটা নির্বাচনের ব্যবস্থা করব। জি, আপনারা সুষ্ঠুভাবে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত সুষ্ঠুভাবে আপনারা এই ইউনিয়নটা পরিচালনা করতে থাকেন এবং ভোটের জন্য এবং নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।